সারা চেয়ারটাই তুমি বসলে আমি এদিকে যাবো, মুছবো এখানটায়।
এদিকে যাবে। মাসি এখন ঘর মুছছে, আমাদের রান্না বসেছে মাংস। তো hello friends, welcome to Riyan's Kingdom. অনেক দিন পর আজ ব্লগ বানাচ্ছি। আর এখন আমি আছি ঝাড়গ্রামে। আর ঝাড়গ্রামে আমি প্রায় দিন রয়েছি। এর মধ্যে দুদিন দাদা বনু আর জেকে আর মাম্পু, এরা চারজন ঘুরে গেছে। তো দুদিন ওদের স্কুলে ছুটি ছিল, তো দুদিন যাওয়ার সময় দাদা বোনু আমাকে খুব বলছিল যে বেবি চলো বেবি চলো, খুব মন খারাপ হচ্ছিল। কিন্তু বিশেষ কারণে এখানে থেকে গেছি। আসলে আমার ছেলে তো এখানটা একা থাকে, আর রাহুলের কথা বলছি, রাহুল এখানে একা থাকে, তো পরিবার পরিজন সবাইকে ছেড়ে অনেক দিন ধরে না ও বাড়িতে যেতে পারছে না। এখানে ভীষণ ওয়ার্ক প্রেশার হয়ে গেছে, তো এই কারণে ছুটি সবার বাতিল হয়ে গেছে। আর নানা রকম মিটিং ইত্যাদি চলতে থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতে। ও শুক্রবার অফিস করে, তারপরে বাড়ি যায়, শনি রোববার থাকে, সোমবার আবার চলে আসে। কিন্তু ইদানিং করে শনি রোববারগুলোতেই ওদের মিটিং ইত্যাদি পড়ছে, তো এই কারণে অনেক দিন হয়ে গেল বাড়ি যেতে পারছে না। তো জেকে বললো যে তুমি থেকে যাও ছেলের কাছে, তো ওর ভালো লাগবে। তো সেই হিসেবে রয়েছি। তা ছেলে তো অফিসে চলে যায়, তারপরে তো আমার একা সময় কাটে। যদিও মাসি প্রায় তিনটে সাড়ে তিনটে পর্যন্ত মাসি থাকে। তো মাসি চলে যাওয়ার পর তখন সম্পূর্ণ একা। আর ছেলে তো ফেরে প্রায় রাত দশটা, কোনো কোনো দিন একটু আগে আসে, কিন্তু ধরেই নেওয়া যায় যে দশটাতেইও আসবে। তো এরমভাবে দিন কাটছে। আর দিনগুলো কিভাবে কাটাচ্ছি, খানিকটা ক্রিয়েটিভিটি করছি আমি। এই যে দেখতেই পাচ্ছ কিছু, এগুলো অবশ্য ঝুড়ি, এই ঝুড়িগুলো বেশ ভালো লাগলো আমার দেখে। তো তার সঙ্গে এই আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে দিয়েছি, বেশ ভালোই লাগছে। এখানে আরেকটা ঝুড়ি আছে, এই যে ঝুড়িগুলো অপূর্ব সুন্দর দেখতে, তো এরকম দেখতে বেশ ভালো লাগছে। তো আমি আমার ঘর সাজাতে খুব ভালো লাগে, তো ঘর সাজানোর কাজে লিপ্ত আছি এখন। তো এই যে ক্রিয়েটিভিটি, আরও কিছু ক্রিয়েটিভিটি আছে যেগুলো আমি দেখাতে চাই, সেটা হলো এই যে এই ওয়াল ডেকোরেশনটা এটা করেছি। তো আরও আছে, তো নদিন ধরে, তার মধ্যে তো দুদিন মাম্পু ওরা ছিল, আর মাম্পুরা চলে যাওয়ার পর এগুলো করেছি। এই যে এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং আছে। আর সীমাদি, সীমাদিও কম যায় না ক্রিয়েটিভিটির দিক দিয়ে। তো সীমাদি ভীষণই আর্টিস্টিক একজন মানুষ, তো এই মডেলগুলো সীমাদি করে দিয়েছিল। আর এগুলো এত নিখুঁত আর খুব সুন্দর করে, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে খুব ভালো লাগবে। তো এই ওয়াল আর্টগুলো সীমাদি করেছে। একটা পুরো সাঁওতাল পরিবার, সব বাজনা বাজাচ্ছে, আর অপূর্ব ডিটেইলিং। এর হাতে আবার একটা ঘোড়া আছে, এর হাতে ঝুড়ি। তো এত সুন্দর কাজ করে সীমাদি যে বলার নয়, কিচ্ছু বলার নেই, খুব সুন্দর কাজ করে। আর আমি তো মোটামুটি করি। তো এই যে এটা যেহেতু ব্লু, এই ওয়ালটা ক্যামেরায় যেরকম দেখাচ্ছে ওরকম অতটা ব্লু নয়, এটা বেশ ওশেন ব্লু বলা যায়। না, ক্যামেরায় মনে হয় ওশেন ব্লু দেখা যাচ্ছে, কিন্তু এইটা একটুখানি অন্য টাইপের ব্লু। যাই হোক, যেটাকে আমরা তুতে কালার বলি, কাছাকাছি, তুতে কালারের কাছাকাছি। তো এই ওয়ালে হোয়াইটটা ভালো যাবে বলে আমি এরকম করলাম। আর এই তো গাছ ছাড়া আমি থাকতে পারি না, তো ফুল গাছের অভাব পূরণ করছি ফুল কিনে। তো শীতের সময় প্রত্যেকবার আমি ফুল গাছ লাগাই। তো এবারে এখানে একটু আমার বাগান এসব হচ্ছে। কিছু চারা এনে লাগিয়েছিলাম, ঝিমিয়ে পড়েছে, জল দিতে হবে। তো এই তো আমার বাগান, একটা ব্যালকনি বাগান, যেটাকে আমি আরেকটু সাজাবো, ক্রিসমাস আসছে তো তার জন্য। তো রাহুল চলে গেছে অফিসে, আর রান্না এখন প্রায় শেষ পর্যায়ে। তো এবার দেখি মাংসটা কতদূর। আর আর একটা বিশেষ কারণে আমি ব্লগটা শুরু করলাম, সেটা হলো, ধরো মাংসটা আগে দেখে নিই।
দারুণ রং হয়েছে, মনে হচ্ছে মাংসটা হয়ে এসছে। একটু সিমে করে দিলাম। আর একটা বিশেষ কারণে আমি ভিডিওটা করছি, ব্লগটা করছি, সেটা হলো এইটা। এটার মধ্যে যেটা আছে এটা আমাকে দু হাতে খুলে তোমাদের দেখাতে হবে, এক হাতে পারবো না, খুলে নিই তারপরে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এইটা হলো পিঁপড়ে, এগুলো সব পিঁপড়ে। এই যে এই পিঁপড়েগুলো এরকম জ্যান্ত দেখা যাচ্ছে, এই যে জ্যান্ত পিঁপড়ে। আর এখানটায় পুরোটাই পিঁপড়ে, তার সঙ্গে পিঁপড়ের ডিমও আছে। তো এইটা এখানকার লোকেরা খুব মানে কি বলবো চেটেপুটে খায়, এরকম একটা খাদ্য এটা এদের এখানকার। তো আমি যে মাসি আমার বাড়িতে হাউস হেল্পারের কাজ করেন, উনি এসব করতে পারেন, তো তার ভরসাতে আমি এটা এনেছি। এটা কিভাবে প্রিপেয়ার হয় সেটা আমি দেখব, আর হয়তো খাবো আমি এটা, জানি না। এই পিঁপড়েটা এখনও জ্যান্ত, আর বাকি সব মনে হয় কেউ বেঁচে নেই, একজনই আছে জ্যান্ত, ইনি পালানোর চেষ্টা করছে, জানি না কামড়ে টামড়ে দেবে কিনা। তো এই এটা হলো একটা স্পেশাল জিনিস যেটা ঝাড়গ্রামের, আর সবাই খুব তাড়িয়ে তাড়িয়ে খায় এটা। তো গতকাল খেয়েছি শুটকি মাছ, হ্যাঁ শুটকি মাছ তো আমরা বাঙাল শুটকি খেতে ভালোবাসি। আজকে প্রচুর বাজার করেছি, সব মাসি বাজার গুছিয়েছে, ধুয়েছে, রেখেছে। এখন এটাকে আবার আনপ্যাক করেছি, প্যাক করে রেখে দেবো। এটা আজকে হবে না, আজকে হবে মাংস। আর কি কি রান্না হলো সেটা দেখাই, তার আগে আমি লাইটগুলো জ্বালাই। এই যে ডাল, রাহুলের মাপ মতন করা হয়েছিল ডাল, কেননা ডাল কেউ খেতে ভালোবাসে না। আর এটা হলো মূলো আলু ভাজা। আর এখানে চাটনি মাম্পু করে রেখে গিয়েছিল দু বাটি, তো খেয়ে খেয়ে শেষ, এক বাটি পড়ে আছে। আর আলু মাখা, রাহুল খেয়ে গেছে আলু মাখা, ডিমের অমলেট আর ডাল, এই দিয়ে খেয়ে গেছে। আর আমরা এর সাথে খাবো মাংস, আর রাহুল রাতে এসে খাবে মাংস। তো এই হলো আমার তো এই হলো আমার ঝাড়গ্রামের দিন যাপন।
ছোট্ট একটা ব্লগ করলাম, তো দেখি যদি পারি তো ভিডিওটা কন্টিনিউ করব, আর না তো এখানেই শেষ করব, জানি না কি করব। তো আজকে বাজারে গেছিলাম, আমার ইচ্ছে ছিল যে বাজারে যাই, বাজারের কিছু ভিডিও করি, কিন্তু অত লোক সমাগমের মধ্যে আর এখানকার লোক কিভাবে নেবে জিনিসটা ওই ভেবে আর করিনি। না তো আমার খুব ইচ্ছে ছিল যে ঝাড়গ্রামের বাজারঘাট একটু কেমন সেটা দেখাতাম। তো যাই হোক, এখন মাংসটা একটু গরম মশলা দেবো, দিয়ে নামাবো। আর কোন দিকে তাকাচ্ছি আমি? হ্যাঁ ঠিক তাকাচ্ছি। তো আবার দেখা হচ্ছে, যদি কন্টিনিউ করি তো আবার দেখা হচ্ছে। Hello friends, welcome to Riyan's Kingdom. তো আজ হলো সোমবার। গতকাল শুরু করেছিলাম ব্লগটা, তো সেটা তো শেষ করতে পারিনি, তারপরে আর শ্যুট করিনি। খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে আর সেরকম কিছু করতে ইচ্ছা করছিল না, একটু বসে বসে টিভি দেখছিলাম। তারপর ছেলে এসেছে, ছেলে আসার পর খেয়ে দিয়ে যথারীতি ঘুম, ছেলের সাথে গল্প গুজব একটু করলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। তো আজ সকালে শুরু হলো, মাসি আসার পর ঘুম থেকে উঠলাম। মাসি এখন যদিও খেতে বসেছে। আর আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, ডাল, আলু সেদ্ধ, আর কি হয়েছে, লাল শাক হয়েছে, আর ওই স্পেশাল জিনিসটা যেটা পিঁপড়ে, পিঁপড়েটা আজকে বাটা হয়েছে।
শাক হয়েছে, পিঁপড়ে,
তো কেমন হয়েছে সেটা দেখাচ্ছি, আর অবশ্যই খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। তো ফ্রেন্ডস, এই হলো লাল শাক। আর
লাল শাক পিঁপড়ে একসাথে আছে।
পিঁপড়ে কোথায়?
আছে ওইখানটায়, দেখো ঢাকা দিয়ে।
ও, তো এই হলো পিঁপড়ে বাটা। তো আমাদের ছোট্ট এখানটায় ব্যবস্থা, বেশি জিনিসপত্র নেই, তো ভাতের হাঁড়ির ঢাকনার মধ্যে এটা রয়েছে। তো দেখতে পাচ্ছ, এইটা হলো এইরকম। তো এটা খানিকটা মাসি খেয়েছে, আর সামান্য এইটুকানি এইটুকানি ওটা রাহুলকে দিয়েছিলাম চেখে দেখার জন্য। ও ভয় পাচ্ছিল, বলে যদি অ্যালার্জি ফ্যালার্জি বেরোয়। তো খেয়ে বললো মা খানিকটা চিংড়ি মাছের মতো, চিংড়ি মাছ বাটা যেরকম সেরকমই খেতে লাগছে।
তোমার তো রেখে দিয়েছি, তোমার তো রেখে দিয়েছি।
দিলাম হাতাটা ফেলে। হ্যাঁ, এতটা রেখে দিয়েছো। আর এই যে হলো ডিমের ঝোল। তো এবারে খাবো, আর খেতে খেতে আমি বলবো যে পিঁপড়ে বাটাটা আমি কেমন খাচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, এই এই জায়গাটা চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ, এটা একটা বুদ্ধার ছবি আমি নিয়ে এলাম। তো একটু বেরিয়েছিলাম, রান্নাবান্না যেহেতু সকাল সকাল শেষ হয়েছে, তো এখন খাবারটা আমি বেড়ে নিই। হ্যাঁ, আর আমি হাতাটা দিয়েছি ফেলে, মাসি এবারে ওটাকে ধুতে নিয়ে গেল। ঠিক আছে, ওটা আর লাগবে না, ওই একটা হাতাতেই হয়ে যাবে। আর এই জানলাটা দেখেছো আমাদের, এই জানলায় যত রকমের ন্যাকড়া সব ঝোলানো, এক একটা ন্যাকড়া এক একটা পারপাসে ইউজ করা হয়। আর কালকে এনেছিলাম মিষ্টি কুমড়ো আর ওল, তো এই ওলটাকে মাছের ঝোল খাবো। আর এটা আমি একটা ভিডিওতে দেখেছি, ওল দিয়ে মাছের ঝোল, মিষ্টি কুমড়ো দিয়ে মাছের ঝোল একজনের ভিডিওতে। তো এগুলো সেই উদ্দেশ্যে আনা। আর সেগুলো আর পিঁপড়ে মাসি পুরোটা করেনি, বলে তোমরা খাবি কি খাবে না, তো একটু রেখে দিয়েছে। আর এইরকম পিঁপড়ে কিনে আনার পরে এক মাস রেখে দেওয়া যায়। তো এই হলো ব্যাপার। আর এইটা হলো একটা স্পেশাল জিনিস, এটা হলো চন্দন গাছ। হুম, তো আমাকে মনসা এই দুটো চন্দন গাছ এনে দিল। আর এটা আমি মালিককে বলে রেখেছিলাম, অফিসের মালি, তো গুড্ডুর অফিস অবশ্যই, সরি রাহুলের অফিস, গুড্ডু ওর ডাকনাম, রাহুলের অফিসের মালিককে আমি বলে রেখেছিলাম বিশাল বড় একটা চন্দন গাছ আছে, আর সেখান থেকে বীজ পড়ে হয়তো চারা টারা হয়, তো অনেকেই নিয়ে টিয়ে গেছে। তো আমি একটা চেয়েছিলাম, তো দুটো লাগিয়েছি এই টবের মধ্যে। তো দেখা যাক এটা আমি কোথায় লাগাই। অপূর্ব সুন্দর দেখতে ওদের অফিসের সামনে যেটা আছে। ঠিক আছে, আমি খাবার বেড়ে নিই এবারে। আর এইটা আমার একটা অর্কিড, এর অনেক দিন আগে কিনেছিলাম অর্কিডের স্ট্যান্ডটা, এই যে সীমাদিকে দিয়ে বানিয়েছিলাম। এই যে শেকড় বেরোচ্ছে, সমস্ত পাতা দেখি ঝরে গেছে এসে। তো এই জায়গাটা যেহেতু একটা বেসিনের জায়গা, তো ড্যাম্প ড্যাম্প ব্যাপারটা থাকবে, ওই জন্য আমি এখানটা রেখেছি। তো এবারে মাসি এবারে হাত মুখ ধুয়ে টুয়ে নিল। কোনটা দেখাবো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি অন্যায় করছিলাম। এই দেখো, এটা হলো গাজরের হালুয়া, যেটা কিনা মাসি বানিয়েছে। হ্যাঁ, মাসি সাহেবের জন্য মাসি বানিয়েছে। এর মধ্যে কাজু কিশমিশ একদম ভরপুর মাত্রায় আছে, আর আমুল দুধ দিয়ে বানিয়েছে। ও মাসি, ঘি দিয়েছিলে?
হ্যাঁ, ঘি ঘি দিই নাই, ঘিটা দিবে তুমি, আমি একটু নিয়ে নেবো আর ঘিটা দিবে তুমি।
ঘি দিয়েছিলে? হ্যাঁ, আচ্ছা, ঘি পরে ঘি দিলে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে, একটু গরম করবে রে সন্ধ্যাবেলা তোমার ছেলেকে দিবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আমি তো জানি ওটা ঘি দিয়েই ভাজতে হয়।
হ্যাঁ, ঘি দিয়ে ভাজে, আর আমি যে খাবো না ওই জন্য তো দিই ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য দেয়নি মাসি। তো এখন মাসি চলে যাবে। মাসি টাটা বাই বাই করে দিলাম তোমায়। আর আমি এখন খাবারটা বেড়ে খাবারটা খাবো। তো মাসি কিছু বলো, তোমার পিঁপড়ে বাটা নিয়ে কিছু বলবে?
না, কিছু বলবো না, ভালো, খুব ভালো হয়েছে, তুমি খেয়ে করে বলবে।
না, তোমরা যে খাও পিঁপড়ে বাটার গুণাগুণগুলো একটু বলো।
হুম, কি গুণাগুণ বলবো রে, ভালোই আছে।
মানে পিঁপড়ে বাটাটা কেন খাও, খেলে কি উপকারে লাগে?
ও যে কাশিটা যাবে, সর্দি কাশি, যার কাশি হয় তার খুব একটু খেতে পারলে ভালো এই মাসটা পুরো।
এই মাসটা পুরা, আর এই মাসেই পাওয়া যায় পিঁপড়েটা।
হুম, এই মাসেই পাওয়া যায়, তারপর আর পাওয়া যায় না।
আচ্ছা, আর সব নিয়ে আসে সব জঙ্গল থেকে, শালবন থেকে নিয়ে আসে।
হ্যাঁ, শালবন থাকে।
শালবন থেকে সব নিয়ে আসে, শালবনে শাল গাছে পিঁপড়েগুলো বাসা করে, সেই বাসা ভেঙে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ
তো এই সময়টা একটা এক্সট্রা উপার্জন এখানকার মানুষের। তো আমি সেই উপার্জনে একটুখানি কি বলবো ওটাকে, একটু সহযোগিতা করলাম কিনে। ওরা খেটে খুটে আনে, পিঁপড়ের কামড় টামড় সহ্য করে।
হ্যাঁ হ্যাঁ, একটু জ্বালা করে আর কি, কামড়ে দিলে একটু জ্বালা করে আর কি।
ঠিক আছে, হ্যাঁ পিঁপড়ের কামড়ে তো জ্বালা করবেই।
হ্যাঁ, জ্বালা করে।
আর গুড্ডু বললো যে একটু একটু টক টক খেতে, তো পিঁপড়ের মধ্যে তো অ্যাসিড থাকে, হুম সে তো টক লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, লাগবেই তো একটু জ্বালা।
তো এখন আমি খাবারটা নিয়ে বসি, তারপরে আবার কথা হচ্ছে।
লাইট জ্বলতে থাকবে নাকি?
হ্যাঁ না না নিভিয়ে দাও।
লাইটটা জ্বলবে?
তো আমি ভাত নিয়ে বসে পড়েছি। তো লাল শাক, আলু সেদ্ধ, আর এই হলো পিঁপড়ে বাটাটা। আর খুব এক্সাইটেড হয়ে আছি আমি, পিঁপড়ে বাটাটা কেমন খেতে লাগে। মাসি তো শিল নোড়ায় ঘষে ঘষে বাটলো, ঘ্যাস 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 করে। খানিকটা বিড়বিড় বিড়বিড় করছে হাতের মধ্যে, একটু খাই। হুম, একটু টক টক, কিন্তু দারুণ খেতে লাগছে।
কালকে ইয়া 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 পড়ি গিয়ে ভাজতে হবে।
তো এখানটায় আমার ট্রাইপড নেই, হাতে নিয়ে নিয়েই খাওয়াটা আমি দেখাচ্ছি। তো ভাতটা এরকম, এই যে চিংড়ি মাছ মাখলে ভেজে বাটলে যেরকম হয়, জাস্ট ওইরকম।
মাসি যাচ্ছে দেখছি।
মাসি যাচ্ছে।
একটু টকটক খেতে, কিন্তু টেস্টফুল জিনিসটা।
ছিটকানি লাগাবে। হ্যাঁ, আসছি।
হুম, আচ্ছা এসো।
হ্যাঁ।
আমার কিন্তু একটু ঘেন্না হচ্ছে না খাবারটা খেতে, কারণ খেতে অপূর্ব। আর জীবনে প্রথমবার এটা এক্সপিরিয়েন্স করছি, আর এই কারণেই করছি, ঝাড়গ্রামকে আমি খুব ভালোবাসি। ঝাড়গ্রামের মানুষজন ভীষণ ভালো, আর এখানকার কালচারও খুব ভালো, খুব রিচ কালচার এদের। আর সেই হিসেবে তাদের খাদ্যাভ্যাস এসবের প্রতি আমার শ্রদ্ধা থেকে আমি খাবারটা ট্রাই করছি এবং আমার যথেষ্ট ভালো লেগেছে এটা। আর এটা জেকে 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 অবশ্যই খেতে বলবো। মাম্পু তো এগুলো খাবে না, অবশ্যই করে খাবে না, ওর খাবারের খুব বাদ বিচার আছে। তো শাকটা আগে খেয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু এটা একটা স্পেশাল জিনিস আর এটা রিভিউ দেবো আমি ঠিক করে রেখেছিলাম, তো এটা খেলাম। এবার বাকি খাওয়াটা বাকি খাওয়াটা এবারে খাই, তো খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে। আর সদ্য সদ্য এখানে ক্ষেতের থেকে তুলে এগুলো বিক্রি হয় তো, আর ভাতগুলো একদম লাল টুকটুকে হয়ে গেছে। এই যে দারুণ, খেয়ে নিই তারপরে ভিডিওটা আমি এখানেই শেষ করি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো যদি আবার ইচ্ছে করে ভিডিও করার, অবশ্যই করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে এবং পারলে শেয়ার করবে। তো এরকম ঝাড়গ্রামের আরও অনেক গল্প নিয়ে তোমাদের সামনে আবার হাজির হব আশা করছি। তো ততক্ষণের জন্য টাটা, বাই।